ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি masuk ahmed। তা আমরা এখনকার যে একটা প্লেলিস্ট বানাইমু, মোটামুটি আপনার একটা বহুত ভালো একটা কিছু শিকার একটা ব্যবস্থা আছে। ব্যবস্থাটা হইলো যে আমরা ড্যাশবোর্ডের লাইটগুলা লইয়া অনেক মাঝে অনেক অনেক দ্বিধাদ্বন্দ্বের মাঝে থাকি। তো দ্বিধাদ্বন্দ্বের মাঝে থাকলে একটা বোঝার একটা সহজ একটা তরিকা আমি আপনারা করিয়া দিই, সহজ সিস্টেম যেটা, লাল কালারের যদি কোনো বাতি ড্যাশবোর্ডও জ্বলে তার মানে গাড়ি ইনস্ট্যান্ট ও মুহূর্তে আমার কাজ করাইতে হইব। লাল কালারের কোনো বাতি জ্বললে এই মুহূর্তে আমার কাজ করাইতে হইব। যদি হলুদ কালারের কোনো বাতি জ্বলে, হলুদ কালারের যদি কোনো বাতি জ্বলে তাইলে আমার এটা চলবো, আমি ওয়ার্কশপ পর্যন্ত যাইতে পারবো, সুযোগ আছে। আর যদি সবুজ কালারের কোনো বাতি জ্বলে তাহলে এটা গাড়ির ড্যাশবোর্ডে সব সময় জ্বালাইল থাকতো, অলওয়েজ জ্বালাইল থাকতো। আশা করি আপনার এইটুকু জায়গা বুঝছেন। যদি না বুঝে তখন ভিডিওটারে আবার প্রথম থেকে দেখুন। এখন লাল কালারের বাতি জ্বলে, এখন যেটা আপনারা দেখতে পারেন আমার স্ক্রিনে জ্বলে, এই বাতিটা যদি জ্বলে তাহলে বুঝতে হইব যে আমার গাড়ির অয়েল পাম্পে কাজ করে না। অয়েল পাম্প লাইক হইলে গিয়া আপনার ইঞ্জিনটের একদম নিচে থাকে ইঞ্জিন অয়েল, ইঞ্জিনের নিচে যেটা ইঞ্জিন চেম্বারের মাঝে থাকে ইঞ্জিন অয়েল। তো এই তেলটা উপর পর্যন্ত তোলার লাগে যে পাম্পটা কাজ করে, পাম্পটার নাম হলো অয়েল পাম্প। তো অয়েল পাম্পে যদি কাজ করতে আপনার উপরে উঠতে টাইম লয়, মানে অয়েল পাম্পে যদি তেলটারে উপরে তুলতে টাইম লয়, আর ওই সময় যদি আমরা অয়েল পাম্পের বাতিটা যদি ড্যাশবোর্ডে জ্বালাইল থাকে, আর ওই সময় যদি আমরা অ্যাক্সেলারেটরটা অনেক বেশি দিই, তো সাথে সাথে ইঞ্জিন একবারে নষ্ট হয়ে যাব। এটা মেইন বিগিন হয়, এটারে মেইন বিগিনটা জ্বলে যাব সাথে সাথে। আর একটা ইঞ্জিন নষ্ট হইতে হইলে 5 সেকেন্ড, যত বালা ফ্রেশ ইঞ্জিন হোক, যদি অয়েল পাম্পে কাজ না করে 5 সেকেন্ডের ভিতরে একটা ইঞ্জিন নষ্ট হয়ে যাব। তো ভিডিওর টাইটেল দেখে আপনারা মোটামুটি বুঝতে পারেন যে ভিডিওটা কঠিন। তো এই ভিডিওটা হইলো 5 সেকেন্ডে একটা ইঞ্জিন নষ্ট করা সম্ভব, তবে অয়েল পাম্পের বাতি যদি স্টার্ট দেওয়ার পরে পরে নেমে যায় তাহলে আর এই ইঞ্জিন সহজে নষ্ট হইতো না। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। আরেকটা সিম্বল হলো যে ব্যাটারিওয়ালা সিম্বল যদি জ্বলে, কোনো সময় দেখো আমরা একটু দূর হয়ে যেতাম কোনো জায়গা বার হয়েছি, একবারে নিরিবিলি জায়গার মাঝে ব্যাটারির স্যাম্পলটা জ্বলছে, ব্যাটারির স্যাম্পলটা যদি নিরিবিলি জ্বলার পরেও আমরা এই নিরিবিলি জায়গার মাঝে দাঁড়ানোর দরকার নাই, কেননা ব্যাটারির স্যাম্পলটা জ্বলার অর্থ হইল চার্জিং ডায়নামায় ব্যাটারির চার্জ দেয় না, এই কারণে যে এই ব্যাটারির স্যাম্পলটা জ্বলে। তো আমরা এই অবস্থায় গাড়ি চালাইতে পারবো আর অনেকটা জায়গা, অনেকটা জায়গা ধরুন আপনার 5-6 কিলোমিটার অনায়াসে চালানো যাইব। ব্যাটারির চার্জিং ডায়নামায় যদি ব্যাটারি চার্জ না দেয়, চার্জিং ডায়নামায় চার্জ না দিলেও ব্যাটারি চার্জ দিয়া 5-6 কিলোমিটার চালা জায়গা অনায়াসে চালাইব। যখন আমরা দেখা যায় লোকালয় পাইলাম, মানুষ পাইলাম, দোকানপাট পাইলাম, ও জায়গার মাঝে আমরা সাইড করতাম পারবো গাড়িটারে। তো আশা করি দুইটা জিনিস, এক হইল গিয়া অয়েল পাম্পে যদি কাজ না করে তাহলে আমি কিতা করতাম, আর একটা হইলো চার্জিং ডায়নামায় যদি ব্যাটারি চার্জ না দেয় তাহলে আমি কিতা করতাম। আশা করি এটুকু বুঝছেন। ভালো থাকা, দেখা হইব ইনশাআল্লাহ পরবর্তীতে অথেন্টিক ভিডিও লইয়া ইনশাআল্লাহ আপনারা লইয়া দেখা হবো। আসসালামু আলাইকুম।